Satyam news Adyashakti Sanman দু হাজার পঁচিশ নিয়ে দক্ষিণ কলকাতার বিভিন্ন পুজো মণ্ডপ থেকে আমরা তুলে ধরছি আপনাদের সামনে ওনাদের এবছরের উপস্থাপনা। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি ভ্রাতৃ মিলন সংঘ। ওনাদের এবছরের ভাবনা প্রেত লোকের পথে, শক্তি আরাধনায় মায়ের আগমন, পরিচালনায় ভ্রাতৃ মিলন সংঘ নাকতলা। প্রেত লোকের পথে ওনাদের এবছরের যে থিম তা আমরা তুলে ধরছি আমাদের দর্শকদের সামনে। আপনারা দেখছেন সেই দৃশ্য সরাসরি সত্যম নিউজের পর্দায়। আমরা এই মুহূর্তে ওনাদের যে এবছরের উপস্থাপনা প্রেত লোকের পথে, সেই দৃশ্য আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা দেখছেন ভ্রাতৃ মিলন সংঘ নাকতলা, সেখান থেকে আমরা সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে ওনাদের এবছরের যে উপস্থাপনা। আপনারা দেখছেন প্রেত লোকের পথে ওনাদের এবছরের যে ভাবনা, সেই ভাবনাকে আমরা তুলে ধরছি সত্যম নিউজের পর্দায়। আপনারা দেখছেন সেই দৃশ্য সরাসরি সত্যম নিউজের পর্দায়, প্রেত লোকের পথে নাকতলার ভ্রাতৃ মিলন সংঘের ওনাদের এবছরের যে থিম, সেই থিম আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে দক্ষিণ কলকাতার বিভিন্ন পুজো মণ্ডপ থেকে আমরা আপনাদেরকে তুলে ধরেছি পনেরোটি সেরা সেরা পূজা মণ্ডপ, এবং এই মুহূর্তে আমরা রয়েছি দক্ষিণ কলকাতার নাকতলা চত্বরে। নাকতলা ভ্রাতৃমিলন সংঘের ওনাদের এবছরের থিম আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। এখন আমরা একদম মণ্ডপের প্রধান কক্ষে এসে পৌঁছেছি, সেখানেও আমরা দেখছি ওনাদের এবছরের যে উপস্থাপনা তা আমরা তুলে ধরছি। লোকের পথে একদম যেন একটা রোমহর্ষক শ্মশানের চিত্র ফুটে উঠেছে নাকতলার বুকে। আমরা সেই দৃশ্যই দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি সত্যম নিউজের পর্দায়। দেখছেন প্রেত লোকের পথে ওনাদের এবছরের যে থিম, সেখানে কোথাও ভুডু কালচারকেও তুলে ধরা হয়েছে। আমরা দেখছি কপালতান্ত্রিক তন্ত্র সাধনায় মগ্ন সেই দৃশ্য আমরা তুলে ধরছি নাকতলার ভ্রাতৃ মিলন সংঘের ওনাদের এবছরের মণ্ডপ প্রাঙ্গণ থেকে। আপনারা দেখছেন ভ্রাতৃ মিলন সংঘ নাকতলা, ভ্রাতৃ মিলন সংঘ নাকতলা, ভ্রাতৃ মিলন সংঘ নাকতলার এবছরের যে উপস্থাপনা তা আমরা আপনারা দেখছেন। এবছর ভ্রাতৃ মিলন সংঘের ওনাদের যে থিম, সেই থিম আমরা এতক্ষণ ধরে দেখালাম। এবারে শ্যামা কালীর যে রূপ, এখানে মা যেভাবে পূজিত হচ্ছে সেই দৃশ্য আমরা সরাসরি তুলে ধরছি আমাদের পর্দায়। আপনারা দেখছেন ভ্রাতৃ মিলন সংঘ নাকতলা থেকে ওনাদের এবছরের যে শ্যামা মা, সেই মায়ের দৃশ্য আপনারা সরাসরি দেখছেন আমাদের পর্দায়।
এবারে আমরা কথা বলে নেব ক্লাবের কিছু সদস্য। এই মুহূর্তে আমরা রয়েছি ভ্রাতৃ মিলন সংঘে নাকতলাতে। আমরা দেখালাম কিছুক্ষণ আগেই আপনাদেরকে ওনাদের এবছরের যে থিম প্রেত লোকের পথে, সেই দৃশ্য আমরা সরাসরি তুলে ধরেছি এবং ওনাদের যে শ্যামা মা তাও আমরা দেখালাম। এবারে আমরা ক্লাব সদস্যদের পেয়ে গেছি, ওনাদের থেকে জেনে নেব কত বছরের পুজো আর এবারে যে তোমাদের থিম প্রেতলোকের পথে সে বিষয়ে যদি আমাদের দর্শকদের কিছু জানাও।
এই বছর নিয়ে আমার তেইশ বছর পা দিল আমাদের ভাতৃ ক্লাব কালী পুজো, শ্রী শ্রী শ্যামা পূজা। এবার কি এই প্রেতলোকের পথ যে আপনি দেখবেন গয়াতে যেমন পিণ্ড দিতে যায়, তার আগে অনেক পিছন তখন আপনি যাবেন শ্মশানের পাশ দিয়ে, অনেক পিছন থেকে অনেক আত্মা ডাকে, অনেক কিছু আওয়াজ আসে এদিক ওদিক। আমাদের সেই ভাবনা নিয়েই আমরা এই বছর থিম করেছি প্রেতলোকের পথ। আপনি যখন ওইখান থেকে টানেল দিয়ে ঢুকবেন অনেক আওয়াজ আসবে এদিক ওদিক, সব কিছু আমরা বাধা অতিক্রম করেই আমরা মায়ের দর্শন করছি। ঠিক এটাকেই আমাদের এই বছর ভাবনা প্রেতলোকের পথ।
একদমই তাই, মানে আদ্যা শক্তি আমাদের যে সম্মানের নাম, আদ্যা শক্তির কৃপায় আপনারা বহু নিশির ডাক যাকে বলা হয়, ওই নিশির ডাক পেরিয়ে কিন্তু আপনাদেরকে আসতে হবে এইখানে, এই প্রাঙ্গণে। ভ্রাতৃমিলন সংঘের নাকতলার প্রাঙ্গণ থেকে আমরা সরাসরি দেখাচ্ছিলাম আপনাদেরকে এতক্ষণ ধরে ওনাদের এবছরের থিম প্রেতলোকের পথে।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
ওনাদের এবছরের থিমকে সত্যম নিউজ কুর্নিশ জানিয়ে ওনাদের হাতে তুলে দিচ্ছে আমাদের স্পন্সর হেয়ারক্রাফট সেলুনের তরফ থেকে কিছু গিফট ভাউচার্স আমরা তুলে দিলাম ওনাদের হাতে।
এই শোন দাসু,
এছাড়াও আমরা ওনাদেরকে প্রদান করছি আমাদের সম্মাননাপত্র, ওনাদের হাতে তুলে দিচ্ছি সত্যম নিউজ এবং জান বাংলা টিভির তরফ থেকে আমরা তুলে দিচ্ছি দক্ষিণ কলকাতার সেরা পনেরোটি পুজো মণ্ডপের জন্য ওনাদের হাতে তুলে দিচ্ছি আমরা সম্মাননাপত্র। দক্ষিণ কলকাতার যে সেরা পনেরোটি পুজো আমরা বাছাই করেছি, সেই বাছাই পর্বের পর আমরা ওনাদের হাতে তুলে দিয়ে গর্বিত মনে করছি ওনাদের এই থিমকে কুর্নিশ জানিয়ে আমরা ওনাদের হাতে তুলে দিচ্ছি Satyam news Adyashakti Sanman দু হাজার পঁচিশ।
আসো
আপনারা দেখছেন সেই দৃশ্য সরাসরি। সত্যম নিউজ আদ্যাশক্তি সম্মান দু হাজার পঁচিশে ভূষিত হলো সত্যম নিউজ আদ্যাশক্তি সম্মান দু হাজার পঁচিশে ভূষিত হলো দক্ষিণ কলকাতার সেরা পনেরোটি ক্লাবের নামের মধ্যে নিজের নাম লেখালো নাকতলা ভ্রাতৃমিলন সংঘ। কালী পুজোর রাত ভ্রাতৃমিলন সংঘের তোমাদের যে প্রেত কথা, সেইখানে দাঁড়িয়ে পুরস্কার প্রাপ্তি, কি অনুভূতি?
খুব ভালো লাগছে। আমাদের বাচ্চারা এই মানে লাস্ট পনেরো কুড়ি দিন ধরে এত খেটেছে, ভোর ছটা পাঁচটা পর্যন্ত, আমাদের ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
এই আপনারা যে পুরো প্যান্ডেলটাতে স্ট্রাকচারটা দেখছেন, এ কোনো ডেকোরেটার্স কারোর মাধ্যমে হয়নি। আমাদের যত ক্লাব সদস্য, আমার যত বন্ধুবান্ধব আছে, তারা মিলে দশটা থেকে সকাল ছটা পর্যন্ত কাজ করেছে। এই পাশে বাজার থেকে শুরু কাপড় মারা পর্যন্ত সব আমাদের নিজেদের হাতেই তৈরি করা।
নিজেদের ক্লাবের নামে আর সত্যম নিউজের নামে তাহলে একটু হিপি ফুরে হয়ে যাক।
একদম।
সংঘ।
Three cheers for Satyam News.
একদমই তাই, মানে সম্মাননা সবসময় নতুন করে উৎসাহ দেয়, উদ্যোগকে কুর্নিশ জানায়। সেরকমই ওনাদের যে এবছরের ভাবনা চিন্তা তাকে কুর্নিশ জানিয়ে সত্যম নিউজ এবং জান বাংলা টিভি ওনাদের হাতে তুলে দিল এই সম্মাননাপত্র এবং সম্মান। দক্ষিণ কলকাতার সেরা পনেরোটি পুজো মণ্ডপের মধ্যে ওনাদের নাম স্বাক্ষরিত হয়ে গেল আমাদের সেরা পনেরো।
দেখতে থাকুন সত্যম নিউজ।